চলুন পাহাড় থেকে ঘুরে আসি পশ্চিমবঙ্গের একুশতম জেলা কালিম্পং। উত্তরবঙ্গ ভ্রমণে গিয়ে কালিম্পং বেড়াতে গিয়ে অফবিট একটা লোকেশনে ছুটির কয়েকটা দিন কাটাতে চান, তাহলে আপনাদের ঠিকানা হোক Munsong Norling Homestay. কাশ্মীর থেকে কন্যাকুমারী অনেকবার গিয়েছি, আমার প্রথম উত্তরবঙ্গ সফর। আর এই সফরে গিয়ে Munsong Norling হোমস্টেতে আমার দারুণ থাকার অভিজ্ঞতা হয়েছিল। হোমস্টের সোফায় বসে, বেডে শুয়ে কিংবা যে কোনো রুমেই আপনারা স্টে করুন না কেন, রুম থেকে বেরোনোর পরে Munsong Norling হোমস্টেতে আপনারা যখন থাকবেন তখন এখান থেকে কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য উপভোগ করবেন। এইভাবেই কাঞ্চনজঙ্ঘার প্রেমে পড়েছিলাম, আর হোমস্টেতে যখন ছিলাম তখন ওদের বাড়ির একজন সদস্য হয়ে উঠেছিলাম। নমস্তে। নিয়মিত যারা পাহাড়ে যেতে ভালোবাসেন আর কাঞ্চনজঙ্ঘার অমোঘ আকর্ষণে যারা বারে বারে পাহাড়ে ছুটে যান, তারা স্বাচ্ছন্দ্যে নিশ্চিন্তে ছুটির কটা দিন কাটাতে চাইলে পৌঁছে যেতে পারেন Munsong Norling Homestay.
हाँ, मेरा नाम संचामान छेत्री, यहीं का रहने वाला हूँ। सेवेंटी फोर वाला एक मकान था, उसको तोड़ के फिर मॉडिफाई करके ये बनाया और उसके बाद में फिर ये वाला होम स्टे बनाया।
আচ্ছা। আচ্ছা।
ऐसे चल रहे हैं बस।
আচ্ছা। Munsong Norling Homestay পাহাড়ি আতিথেয়তা এবং ওখানে সকাল থেকে সন্ধ্যা আমার খাওয়া দাওয়ার অভিজ্ঞতা কেমন হয়েছিল তা শেয়ার করব। সুন্দর এই হোমস্টেতে থেকেই আপনারা কালিম্পং জেলাটি এবং দার্জিলিংয়ের বেশ কিছু জায়গা ঘুরে দেখে নিতে পারেন। আমি দুই পর্বে তা দেখাবো। সন্ধ্যাবেলায় রুম থেকে বেরোনোর পরেই আপনারা ওদিকে পাহাড়ের এমন সুন্দর দৃশ্য দেখতে পাবেন। অবিশ্বাস্য হলেও সত্যি, আপনারা এখানে থেকেই সিকিমের বিভিন্ন জায়গা ঘুরে আসতে পারেন। ওদিকটা সিকিম রাজ্য। বন্ধুবান্ধবেরা মিলে অ্যাডভেঞ্চার করার জন্য, এছাড়া যারা বাইক প্রেমী তারা এখানে বনফায়ার ও বারবিকিউয়ের আনন্দ পেয়ে যেতে পারো। যারা অফিস ও ব্যবসা বাণিজ্যের ব্যস্ততাকে দূরে সরিয়ে পরিবারের প্রিয়জনের সাথে পাহাড়ের কোলে, প্রকৃতির কোলে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চান, তাদের জন্য এই জায়গা আদর্শ। আজ প্রথম পর্ব, আজকে আমি হোমস্টের তথ্য দেব। আগামী পর্বে Munsong Norling Homestay থেকে কিভাবে কালিম্পং ঘুরেছিলাম তাও দেখাবো। চলুন হোমস্টে সম্বন্ধীয় তথ্য সায়ন্তিনী ম্যাডামের কাছ থেকে সংগ্রহ করা যাক। ম্যাডাম নমস্কার।
নমস্কার।
রাস্তাঘাট না চেনা গ্রামের ছেলে Pintu Chitrakar এর ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম, welcome. চলুন রাস্তা চেনার গল্প এবং Munsong Norling Homestay কালিম্পংয়ের গল্প শুরু করা যাক। উত্তরবঙ্গ যাওয়ার জন্য সর্বাধিক জনপ্রিয় দার্জিলিং মেলে কনফার্ম টিকিট না পেলে আপনারা উত্তরবঙ্গ এক্সপ্রেস ও পদাতিক এক্সপ্রেসে ট্রাই করতে পারেন। বুধবার ছাড়া সপ্তাহের প্রত্যেক দিন হাওড়া থেকে ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিটে বন্দে ভারত এক্সপ্রেস ছাড়ে।
তবে আমি আমার এই যাত্রা বোলপুর থেকে করেছিলাম। আমার বোলপুরের ভিডিও না দেখে থাকলে বোলপুর ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। হাওড়া এনজিপি বন্দে ভারত এক্সপ্রেস দুপুর একটা পঁচিশ মিনিটে এনজিপি পৌঁছয়। সকাল সকাল এনজিপি পৌঁছানোর জন্য সবথেকে ভালো ট্রেন আমার মনে হয়েছিল উত্তরবঙ্গ এক্সপ্রেস। এনজিপি রেল স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের সুবিখ্যাত এসকেলেটার। এসকেলেটার দিয়ে উপরে ওঠার পরে ডান দিকে বেরোবেন। এনজিপিতে রেলের রিটার্ন রুমের ভিডিও আমি বানিয়ে দিয়েছি, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।
এনজেপি পৌঁছানোর পরে আপনারা দুরকমভাবে যেতে পারেন। একটা রংপো আপনারা বাসে যেতে পারেন। বাসে যেতে গেলে আপনাদেরকে এসএনটি বাস স্ট্যান্ড থেকে আপনারা রংপো যাওয়ার বাস পাবেন। আর যদি আপনারা শেয়ার গাড়িতে যেতে চান তাহলে এনজিপি থেকে শেয়ার গাড়িতেও যেতে পারেন। আমি দুটো তথ্যই আপনাদেরকে দেব। রংপো পৌঁছানোর আগেই একটা স্টপেজে নেমে ওখান থেকে হোমস্টেতে যেতে হবে।
এনজিপি থেকে গ্যাংটকগামী শেয়ার সুমো ধরতে পারেন। আপনাদের গন্তব্য হবে রংপো। রংপো ব্রিজের আগে নামতে হবে। এনজিপি থেকে distance seventy nine kilometre. N J P থেকে শেয়ার সুমোর তথ্য দিলাম। এখন চলুন বাসের তথ্য দিই। এনজিপি রেল স্টেশন থেকে বেরোনোর পরেই আপনারা শেয়ার অটোতে মাত্র তিরিশ টাকা ভাড়াতেই পৌঁছে যেতে পারেন এসএনটি বাস স্ট্যান্ড। যারা জীবনে প্রথমবার এনজিপি পৌঁছবেন তাদের সুবিধার জন্য ডিটেলসে দেখাচ্ছি। এটা হলো ফ্লাইওভার। এই ফ্লাইওভার ক্রস করার পরেই আসবে ভেনাস মোড়। ভেনাস মোড় অতিক্রম করার পরেই আসবে মহানন্দা ব্রিজ। মহানন্দা ব্রিজটি অতিক্রম করছি এই মুহূর্তে। এনজিপি রেল স্টেশন থেকে শিলিগুড়ি জংশন শিলিগুড়ি বাস স্ট্যান্ডের দূরত্ব five point nine kilometre. Siliguri junction rail station ও বাস স্ট্যান্ডের উল্টো দিকেই অবস্থিত এসএনটি বাস স্ট্যান্ড। আমি ওদিকে এনজিপি রেল স্টেশনের দিক থেকে এলাম। আসার পরে অটোওয়ালা আমাকে এখানে নামালেন। নামানোর পরেই সামনে বাম হাতে আমি শিলিগুড়ি বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছি, ওই যে বাস স্ট্যান্ড। আর বাম দিকের রাস্তাটা শিলিগুড়ি জংশন রেল স্টেশনের দিকে চলে গিয়েছে। এনজিপি রেল স্টেশনে আমি আর ফিরে যাইনি। এখানে গ্যাংটকগামী অনেক শেয়ার সুমো দেখেছিলাম, তেই আমি রংপো যাব। আমি এরপরে রাস্তার অন্য ফুটে চলে এলাম। আমি ওদিক থেকে এনজিপি রেল স্টেশনের দিক থেকে এসেছিলাম। ওদিকে আছে শিলিগুড়ি বাস স্ট্যান্ড। ওখানে শেয়ার সুমো ধরে রংপো যেতে পারেন। আপনি যদি কম বাজেটে যেতে চান তাহলে রাস্তার এ ফুটে চলে আসুন, এখানে আছে এসএনটি বাস স্ট্যান্ড। আপনারা গ্যাংটকগামী বাসেও রংপো যেতে পারেন।
একটা বাস দাঁড়িয়ে আছে, এটা গ্যাংটক যাবে, রংপো হয়ে যাবে, আমার গন্তব্য রংপো।
শিলিগুড়ি বাস স্ট্যান্ডের সামনে থেকে আমি শেয়ার সুমো ধরেছিলাম, ভাড়া পড়েছিল তিনশো টাকা। এনজিপি রেল স্টেশন বা শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে কম বেশি তিনশো থেকে চারশো টাকায় আপনারা রংপো পৌঁছতে পারেন। হোমস্টে কীভাবে পৌঁছবেন আমি পরে দেখাচ্ছি। এখন চলুন আপনাদেরকে হোমস্টেটা একটু দেখাই আর হোমস্টে যিনি কর্তী আছেন তার সাথে পরিচয় করাই।
এখানে কাঞ্চনজঙ্ঘা দেখতে দেখতেই আমাদের ইন্টারভিউ পর্বটা চলবে। হোমস্টে সম্বন্ধীয় তথ্য সায়ন্তিনী ম্যাডামের কাছ থেকে সংগ্রহ করা যাক। ম্যাডাম নমস্কার।
নমস্কার।
তো এই হোমস্টের পথ চলা কবে শুরু হয়েছে যদি একটু বলেন।
এটাই অক্টোবর মাসে, অক্টোবর মাসে এক তারিখে আমরা পুজো করি। আপনি কালিম্পং শহরে একটা ভালো ফাইভ স্টারে থাকুন আর একটা পাহাড়ি একটা ছোট্ট গ্রামে থাকুন, I would prefer কি গ্রামে থাকা।
সেটা অনেক দিন ধরেই, মানে এটা আজকে নতুন না। তখন আমরা এখানে এই জায়গাটা খোঁজ পাই একটা বন্ধু সূত্রে।
আচ্ছা,
এখানে এসে আমরা যখন থাকি, আমার এই লোকেশনটা খুব ভালো লেগেছে, because কাঞ্চনজঙ্ঘাটা এত সুন্দর দেখা যায়।
সেই
আপনি এই দিকটা তো দেখছেনই বড় করে, এই সাইডটাও দেখা যায়।
হুম সেই হুম হুম
এই দিকটা হচ্ছে গ্যাংটকের সাইডটা, এই দিকটা পুরো সিকিম, মধ্যিখানে এরকম তিস্তা নদী বেয়ে চলেছে, ওই দিকটা রংপুর।
আর ওইখানটাতে রংপো, রংপো।
আর এখানে বসে থাকলে আপনি একটা ওই ঝর্ণার আওয়াজ সবসময় শুনতে পারবেন।
হুম।
তো এইগুলো একটা আমার জন্য একটা বেস্ট লোকেশনের এক্সাম্পল যেটা বলতে পারেন।
সত্যি এটা বেস্ট লোকেশন। আর ভালো মানুষ ল্যান্ডলর্ডের সাথেও চলুন পরিচয় করাই।
Good morning, good morning.
Good morning
Plant था, सिंकोना प्लांटेशन का भी काम यहाँ पे हो रहा था, इस विषय में कुछ बोलिए।
सिनकोना का हम लोग वर्कर है, यहाँ का जितने भी है वर्कर है, यहाँ जितने घर है डी ग्रुप का है, ए ग्रुप, बी ग्रुप और ग्रुप सी, ग्रुप डी, ऐसे ही चलता है यहाँ पे। और चल रहे सिनकोना प्लांटेशन के अंदर में अंग्रेजों के टाइम से चल रहे हैं, अभी तक है वो चल रहे हैं अभी तक तो।
अच्छा अच्छा, ये आपका जो जमीन है, ये जमीन भी क्या अंग्रेज लोगों ने ही तब दिया था?
हाँ, उसी टाइम से ही है। उसके बाद में तो इतना रोड साइड में ऐसा ज़मीन तो मिलेगा नहीं बाद में तो।
अच्छा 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 अच्छा
सिक्सटी टू में तो ये रोड बना हुआ है और उससे पहले हाँ ये रोड बना था, इमरजेंसी रोड है ये।
अच्छा, वो इंडो चाइना वार के बाद ये रोड बना। ओके ओके।
অনেকেই আছেন যারা ফোর হুইলার ড্রাইভ করে উত্তরবঙ্গে বেড়াতে চলে যান। দক্ষিণবঙ্গ থেকে যদি আপনারা ফোর হুইলার নিয়ে যান, মানসুখ নরলিং হোমস্টেতে আপনাদের গাড়ি রাখতে কোনো অসুবিধা হবে না, এখানে অ্যাভেলেবেল পার্কিং স্পেস আছে। রংপো থেকে ভালুমার্গের অসাধারণ পথ পার করে আপনারা এখানে পৌঁছবেন। ভালুমার্গটা আমি একটু পরে দেখাচ্ছি। এই পরিবারের সদস্যরা সিঙ্কোনা চাষের সাথে যুক্ত। কালিম্পংয়ে বহু সিঙ্কোনা বাগান আছে, আমি তাও আপনাদেরকে দেখাবো। এখন চলুন রুম ট্যুর করাই।
এই জায়গার গুগল ম্যাপ লোকেশন আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দিয়ে দিলাম। সিঁড়িপথ দিয়ে উপরে আসার পরে আপনারা যে যাত্রাপথের ক্লান্তি আপনাদের মধ্যে ছিল তা দূর হয়ে যাবে এই দৃশ্যটা দেখলেই।
পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে বা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে গেস্টরা যখন এখানে এসে পৌঁছবেন, এখানে উপরে পরপর তিনটি রুমে আপনারা স্টে করতে পারেন। রুম থেকে বেরিয়ে এখানে বসে আপনারা অবসর সময়টা দারুণ কাটাতে পারেন। আর ভিউটা হচ্ছে এরকম। আমার অনেক পর্যটক বন্ধুরাই আমাকে অনুরোধ করেছিলেন উত্তরবঙ্গের অফবিট প্লেসের সন্ধান চাই। আবদার করা সেই সমস্ত পর্যটক এবং আমার চ্যানেলের সমস্ত দর্শকদেরকে এই ভিডিও আমার ছোট্ট একখানি উপহার। ওহ, এই সবুজ দেখে সত্যি মনটা ভরে যাচ্ছে, পাহাড়ের অপরূপ সৌন্দর্য। চলুন এরপরে আমি রুমে নিয়ে যাই আপনাদেরকে। আপনাদের কেমন লাগছে অবশ্যই মন্তব্য করে জানাতে ভুলবেন না। আমি এই রুমে স্টে করব।
রুম ট্যুর করা যাক।
রুমের ভিতরে প্রবেশ করেই আমি প্রথম যেটা পেলাম তা হলো একটা গুড স্মেল। বেশ সুন্দর একটা গন্ধ এখানে আছে। আর সম্পূর্ণ রুমটা একদমই পরিষ্কার ও পরিচ্ছন্ন, কোনো স্যাঁতস্যাঁতে ভাব নেই, যেটা শীতপ্রধান দেশে গেলে বা শীতের জায়গাতে গেলে আমরা চিন্তায় থাকি, এখানে কোনো স্যাঁতস্যাঁতে ভাব নেই। এই হলো ফ্লোরটা, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন বেডশিট, পিলো কভার দেওয়া হয়েছে, একটা বড় সাইজের ব্ল্যাঙ্কেট আছে। এই বেডের পাশেই একটা টেবিল আছে, এখানে আপনারা চা কফি বানাতে পারেন। আর সম্পূর্ণ রুমটার আয়তন হলো এই, এখানে কর্নারে একটা টেবিল আর ওখানে আপনারা ছোট্ট একটা সোফা পাচ্ছেন। তো এই হলো আমার হোমস্টের থাকার জায়গাখানি।
বন্ধুবান্ধবেরা মিলে বা প্রিয়জনের সাথে যখন এখানে আসবেন তখন এই রুমের পর্দা খুললেই আপনারা ওদিকে কাঞ্চনজঙ্ঘার অসাধারণ ভিউটা রুমের বিছানা থেকে বা ওই সোফাতে বসেই দেখতে পাবেন। এই হলো ভিউটা। কাঠের তৈরি সুন্দর একখানা রুম, ফ্লোর একদমই পরিষ্কার পরিচ্ছন্ন, আর রুম থেকে ভিউটা হলো এরকম। আশা করছি আপনাদেরকে বোঝাতে পারলাম আমি কত সুন্দর একটা হোমস্টেতে প্রপার্টিতে ছিলাম। রুমের কর্নারে এদিকে একটি আয়না আছে, আর এই হলো অ্যাটাচড বাথরুম। স্যান্ডেল প্রোভাইড করা হয়েছে, এখানে বেসিন আছে। ওয়াশরুম দৈর্ঘ্যে প্রস্থে বেশ বড়। এখানে গিজার আছে, আপনাদের চিন্তা করার কোনো কারণ নেই। শাওয়ার আছে, কোমোডের ব্যবস্থা আছে, আর ভেন্টিলেশনটাও ঠিকঠাক ছিল। এত পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন ওয়াশরুম আপনারা খুব কম হোমস্টেতেই পাবেন। এখানে জামা কাপড় টাঙাতে পারেন। চলুন, খিদে পেয়ে গেছে, লাঞ্চ করব।
চলুন মধ্যাহ্ন ভোজনের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করা যাক। এখানে আছে ফুলকপির তরকারি, চিকেন, ডাল, পাঁপড়।
ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার আপনারা গ্রাউন্ড ফ্লোরে এখানে সম্পূর্ণ করবেন। Munsong Norling হোমস্টের স্পেশালিটি এটাই, আপনারা রুমগুলো থেকেও দারুণ একটা ভিউ পেয়ে যাবেন, আর এই ডাইনিং স্পেস থেকেও অসাধারণ ভিউ পেয়ে যাবেন। লাঞ্চ সম্পূর্ণ করে একটু রেস্ট নিয়ে নেওয়ার পরে পাহাড়ি পথে একটুখানি নেমে এলেই মাত্র দেড়শো থেকে দুশো মিটারের মধ্যেই অবস্থিত হিমালি পার্ক ঝোড়া। এখানে একটুখানি এগোলেই আপনারা দারুণ সুন্দর একটি ঝর্ণা দেখতে পাবেন। পরিবারের সদস্যরা, বন্ধুবান্ধবেরা বা আমার মতন যদি সোলো ট্রাভেলার হন, এখানে গিয়ে বিকেলবেলাটা আপনাদের দারুণ কাটবে। এখান থেকে ভিউটা হলো এরকম। আজকে আমি হোমস্টের সামনের জায়গাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আগামীকাল সকালবেলায় বেরিয়ে যাব কালিম্পংয়ের বিভিন্ন দ্রষ্টব্য স্থানগুলো দেখার জন্য। এই ঝর্ণার আওয়াজটাই হোমস্টে পর্যন্ত শোনা যায়, যার কথা আমাকে সায়ন্তনী ম্যাডাম বলছিলেন। চলুন হোমস্টের দিকে ফেরা যাক।
আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি আগামী পর্বে এই হোমস্টে থেকে আমার কালিম্পং ভ্রমণের অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। পেহেলগামে আমি যখন গিয়েছিলাম সেখানেও রান্নাঘরে এমন দৃশ্য দেখেছিলাম যেটা কালিম্পংয়ে পেলাম।
Good evening, good evening. दोपहर में आप लोगों का आप आप लोगों ने जो कुकिंग जो किए थे वो बहुत ही टेस्टफुल था। दाल चावल चिकन मैं बहुत ही प्यार से वो खाना खा लिया। मा, माता जी से मैं बहुत दूर में अभी हूँ, लेकिन आप लोगों का जो प्यार से आप लोगों ने जो खिलाया ये इसलिए मुझे बहुत ही अच्छा लगा। मेरा हिंदी खराब है लेकिन आप लोगों का जो खाने का टेस्ट बहुत ही अच्छा था। আর এই যে বড় স্পেসটা দেখছেন, এখানেই এদিকটাতে রান্না বান্নাও হচ্ছে।
চা, তেলে ভাজা আর সুন্দর পাহাড়ি আতিথেয়তায় এইভাবেই আমার সন্ধেটা অতিক্রান্ত হয়েছিল। Munsong Norling হোমস্টেতে আমার রাত্রিবেলায় ঘুম ভালো হয়েছিল। ঘুম ভাঙার পরে পর্দা সরিয়ে জানালা দিয়ে আমি কাঞ্চনজঙ্ঘার অপরূপ রূপ দেখেছিলাম। এ এক ঐশ্বরিক সৌন্দর্য।
চায়ের কাপে চুমুক দিয়ে যেতে আর কাঞ্চনজঙ্ঘার এমন সুন্দর অপরূপ সৌন্দর্য দেখতে দেখতেই আপনাদের Munsong Norling হোমস্টের দিনের শুরুটা এইভাবে হবে।
পাহাড়ি মানুষরা সত্যিই পরিশ্রমী হয়। হোমস্টের গোয়ালঘর থেকে শুরু করে বাগানবাড়ি আমি দেখেছিলাম।
আমরা হোমস্টেতে এসে কেন থাকি? পাহাড়ি মানুষ আছেন, স্থানীয় মানুষ আছেন, তাদের রোজকার কর্মজীবনটাও আপনারা দেখার আপনাদের সুযোগ হবে। দিদি গুড মর্নিং।
ব্রেকফাস্টে লুচি ও আলু ভাজা খেয়েছিলাম। এখানে আরও অন্যান্য আইটেমও হয়ে থাকে।
লোকজনের আসা যাওয়া নিয়ে যদি কিছু বক্তব্য যদি রাখেন।
অবধি তো আপনি হয় বাস, ট্রেন বা ফ্লাইট বাগডোগরা। এবার এনজিপি থেকে এই ডিস্টেন্সটা খুব আহামরি বড়ও না, এটা মাত্র আড়াই ঘন্টার ডিস্টেন্স। সেটা আপনি দুদিক থেকে আসলে, আপনি রংপো থেকে এসে ভালুমার্গ থেকে আপনি শাটল গাড়ি নিতে পারেন, এবং শিলিগুড়ি থেকে বেরোলেও আপনি বাঁ হাতে রংপো রংপো বলে চিল্লায়, তো ওইখানে অবধি এসে আপনি ভালুমার্গের থেকে এখানে অ্যাভেলেবেল গাড়ি আছে।
এটা ভীষণই গুরুত্বপূর্ণ। এই মোড়টার গুগল ম্যাপ লোকেশন আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আমার পিছনে এই রাস্তাটা রংপো হয়ে গ্যাংটকের দিকে চলে যাচ্ছে। আর এখানে দেখুন তীর চিহ্ন দেওয়া আছে forty seven kilometre Lava Kalimpong বাহান্ন কিলোমিটার। এই পথ ধরে আপনারা গাড়ি এখানে উঠলেই পেয়ে যাবেন, এখান থেকে গাড়ি ধরে যাবেন হোমস্টেতে।
আপনি দাঁড়িয়ে কাশ্যম কামান বলবেন, আর আপনাকে ষাট টাকা কি সত্তর টাকা নেয় পার পার্সন, নিয়ে এখানে ছেড়ে দেবে ট্যাক্সি।
হুম
আর যদি সাইড কাশ্যম কামান,
যাই হোক, আরেকবার বলুন কাসম। আচ্ছা, আমি এটা এখানেও লিখে দিলাম। হুম হুম
কাশ্যম কামান, এবং এটাকে বলে হচ্ছে ভালুমার্গে বললেই হবে যে ভালুমার্গে কাশ্যম কামান যাব।
হুম
চলুন গুগল ম্যাপের মাধ্যমে বুঝিয়ে দিই। নিউ জলপাইগুড়ি বা শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে আপনারা মাত্র আড়াই ঘন্টাতেই পৌঁছে যেতে পারেন রংপো। যাওয়ার পথে পড়বে চিত্রে। এই চিত্রে থেকে ডান দিকে রাস্তাটি কালিম্পংয়ের দিকে চলে যাচ্ছে। আপনারা কালিম্পং দিয়েও যেতে পারেন।
তবে কালিম্পংয়ের তুলনায় চিত্রে পার করে মেলি বলে যে জায়গাটি আছে, মেলি পার করে আপনারা রংপুর আগে নেমে যাবেন। রংপুর ওখানে যখন পৌঁছবেন তখন নদীর ব্রিজটির নাম হলো অটল সেতু। এই দেখুন লেখা আছে অটল সেতু। আমি এই অটল সেতুর আগেই এই যে লাল রঙের বিন্দুটি দেখছেন, এখানে নেমে গিয়েছিলাম। এখান থেকে ভালু মার্গ ধরে আপনাদেরকে যেতে হবে। চোদ্দো কিলোমিটার দূরেই অবস্থিত ওই লাল বিন্দু থেকে Munsong Norling homestay.
আচ্ছা, আর এই সাইড দিয়ে যদি আপনি আসেন তাহলে সেই ক্ষেত্রে কালিম্পং, কালিম্পং অবধি শেয়ার্ড গাড়ি পেয়ে যাবেন।
হুম
কালিম্পং থেকে এখান অবধি, কালিম্পং টু রংপো প্রচুর শেয়ার্ড গাড়ি।
অ্যাভেলেবেল গাড়ি আমি
তিনটের পরে হলে তখন মুশকিল হয়ে যায়। যদি ধরুন কেউ বন্দে ভারতে ঢুকলো, একটু দেরি হয়ে গেল তাদের বেরোতে, কি তা ওনারা লাঞ্চ করে ঢুকছেন, সেক্ষেত্রে আমাদেরকে ফোন করলে আমরা রিজার্ভড গাড়ি পাঠিয়ে দিই, যেটা আটশো টাকা পড়ে, যেটা রিজার্ভ গাড়ি।
হুম হুম আচ্ছা, মানে ওই রংপুর ওই ওখান থেকে ওঠানোর জন্য
হ্যাঁ, ওই ভালুমার্গের মুখটা থেকে এখানে অবধি আটশো টাকা পড়ে।
এইখানে।
কালিম্পং থেকে আসতে হয়, যদি এরকম খুব লেট হয়ে যায় সেক্ষেত্রে এই এখানে যিনি আছেন আশেপাশে ওনাদের ছোটো ছোটো গাড়ি আছে ট্যাক্সি হিসেবে, ওনারা বারোশো টাকা নেন কালিম্পং থেকে এখানে সে মানে একদম রিজার্ভ করে আসতে।
জীবনে প্রথম উত্তরবঙ্গ বেড়াতে এসে আমি সিঙ্কোনা গাছের সাথে এইভাবে পরিচিত হলাম।
হোমস্টের সামনে আপনারা সিঙ্কোনা বাগান ছাড়াও এখানে সুন্দর একটি চার্চও সকাল সকাল দেখে নেবেন। ডে টুতে সকাল সকাল চার্চ দেখে নেওয়ার পরে আপনারা একটা ফোর হুইলার ভাড়া করে কালিম্পংয়ের বিভিন্ন দ্রষ্টব্য স্থানগুলো ঘুরে দেখে আসবেন। হোমস্টে কর্তৃপক্ষকে বললে ওনারা আপনাদের জন্য ফোর হুইলারের ব্যবস্থা করে দেবেন। ডে টুতে কালিম্পংয়ের কোন কোন জায়গাগুলো আপনারা ঘুরে দেখবেন চলুন আমি সংক্ষেপে আপনাদেরকে বলে দিই। আমার সাথে আমি লোকাল গাইড হিসেবে হোমস্টের যিনি কর্ণধার আছেন ওনার ছেলেকে পেয়েছিলাম। উনি খুব সুন্দরভাবে আমাদেরকে ঘুরিয়েছিলেন। তিস্তা ভিউ পয়েন্ট আমরা অসাধারণভাবে দেখেছিলাম। এই হলো Teesta view point. Teesta view point দেখে নেওয়ার পরে আপনারা পৌঁছে যাবেন জলসা বাংলো। এই জলসা বাংলো থেকে ব্রিটিশ আমলে ব্রিটিশরা সিঙ্কোনা গাছের চাষের দেখভাল করতেন। জলসা বাংলো দেখে নেওয়ার পরে আমাদের পরবর্তী গন্তব্য একটি শিব মন্দির, বার্মিক শিব টেম্পল। আপনারা যখন হোমস্টেতে থাকবেন তখন হোমস্টের ওই ছেলেকে অর্থাৎ লোকাল গাইডকে সাথে নিয়ে যদি যান তাহলে আপনাদের বিভিন্ন জায়গাগুলো ঘুরে দেখতে কোনো অসুবিধা হবে না।
ভিউ পয়েন্টে এসে এখানে চিকেন মোমো নিয়ে নিয়েছি।
এই জায়গার নাম হলো দেউরালি ভিউ পয়েন্ট। আমি প্রত্যেকটি জায়গার গুগল ম্যাপ লোকেশন এবং নামগুলো এবং দূরত্ব কত আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে লিখে দেব। দেউরালি ভিউ পয়েন্টের পরে আমরা সরাসরি কালিম্পং শহরে গিয়ে পৌঁছেছিলাম। মর্গান হাউস ছাড়াও আপনাদেরকে দেখে নিতে হবে ডেলো পার্ক, অসাধারণ সুন্দর ডেলো পার্ক। যারা অ্যাডভেঞ্চার করতে ভালোবাসেন তারা যদি প্যারাগ্লাইডিং করতে চান, ডেলো পার্কের সামনে প্যারাগ্লাইডিংয়ের অনেকগুলো সংস্থা আছে, আপনারা এখানে প্যারাগ্লাইডিংয়ের আনন্দ নিতে পারেন। এই হলো ফোন নম্বর, আমি ডেসক্রিপশন বক্সেও ফোন নম্বর দিয়ে দেবো।
ম্যাডাম, এক্সপিরিয়েন্স কীরকম?
ভীষণ ভালো,
লাইফে ফার্স্ট টাইম না?
হ্যাঁ, লাইফে ফার্স্ট টাইম। ভয়ের কোনো কারণে ইনিশিয়ালি একটুখানি মনে হয়, কিন্তু যখন ওপরে ওই বার্ডস আই ভিউ থাকবে না, অসাধারণ।
কালিম্পং ভ্রমণের ছবি, বিভিন্ন বিস্তারিত তথ্য এবং প্যারাগ্লাইডিংয়ের যে ভিডিও আমি আগামী পর্বে আপনাদেরকে দেখাবো। আমরা এইভাবেই লোকাল সাইট সিইং এবং কালিম্পং ভ্রমণ করে আমাদের হোমস্টে মানসুং নর্লিং হোমস্টেতে ফিরে এসেছিলাম। দিনের জন্য যারা বেড়াতে আসবেন তারা বেড়ানোর প্ল্যানটা কিভাবে করবেন?
দেখুন, এটা যেহেতু রংপো আর কালিম্পংয়ের ঠিক মধ্যেখানে, এখানে এখানকার সাইট সিন যেগুলো আছে, জলসা বাংলো, রামদুরা, বার্মেক, এগুলো লোকাল সাইট সিন একদিন করতে পারেন, একদিন কালিম্পং সাইট সিন করতে পারেন, যেহেতু এটা কালিম্পংয়ের অফবিট।
হুম হুম
আপনি চাইলে, যেহেতু এটা রং রংপুরও অফবিট, এখান থেকে গ্যাংটক হচ্ছে মাত্র তিন ঘন্টা।
আচ্ছা।
আচ্ছা, এখান থেকে সিল্ক রুট যে লোকে যায়, সিল্ক রুট কি হয় যে যেহেতু অনেকটা হাইটে ওঠে, এসে নিয়ে কি যাওয়ার দিনকে একটা রেস্টিং জায়গা চাই।
হুম
ওই রেস্টিং জায়গাটা মোস্ট অফ the people কিছু কমন গ্রামে যায়, সেগুলো এখন আর অফবিট নেই, তো ওটার থেকে কাছে হবে।
হুম হুম
আমি নাম নিলাম না, অনেকেই জানেন, কিন্তু রেস্টিংয়ের জন্য এই জায়গাটাও ওনারা সিলেক্ট করতে পারেন।
হুম
যারা আপনারা চাইলে চার দিনের প্ল্যান করেও আসতে পারেন, তিন দিনেও করতে পারেন, কিন্তু এটা বেস করে অনেক কিছুই ঘোরা যায়।
সেই সেরকমরা যদি এখানে বেড়াতে আসতে চান তাহলে তারা বুকিং কিভাবে করবেন?
আমার নাম্বারই, আমার নাম্বার আপনি Munsong Norling Homestay বলে আপনি গুগলেও সার্চ করতে পারেন, ফেসবুকেও সার্চ করতে পারেন, অর এলস আমি যে বুকিংটা নিই nine eight three double six nine zero seven five four, আমি নিজেই ডিল করি বুকিংয়ে। আর আমাকে যদি না পাওয়া যায় তাহলে আরেকটি নাম্বার আছে, অল্টারনেটিভ নাম্বার, যেটা আমি আপনাকে দিয়ে দেবো। আপনি দর্শকদের জন্য আপনাদের ডিসক্রিপশন বক্স যেটা বলেন সেখানে দিয়ে দেবে।
হুম হুম এই ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা বুকিং করবেন।
হ্যাঁ,
ওকে ম্যাডাম, আপনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো। আপনাদের এই নূতন হোমস্টের আতিথেয়তায় আমি মুগ্ধ। আমার উত্তরবঙ্গ প্রথম সফরটাও দুর্দান্ত হলো। আর লোকাল গাইডের যে ব্যবস্থা করে দিয়েছিলেন, তার সঙ্গে যে কালিম্পং যে ঘুরে বেড়ালাম, সেটাও আমার অনেক দিন মনে থাকবে, যেটা আমি পর্যটকদের সামনে তুলে ধরারও চেষ্টা করব। ভালো থাকবেন, এই নূতন হোমস্টের জন্য শুভেচ্ছা রইল।
ধন্যবাদ, ধন্যবাদ।
নমস্কার, ধন্যবাদ।
আমার তোলা ছবিগুলো এবং ক্লিপিংস ভিডিওগুলো দেখার জন্য আপনারা আমাকে আমার ইনস্টাগ্রাম এবং আমার ফেসবুক পেজটিকে ফলো করতে পারেন। নাম Pintu Chitrakar, P I N T U Pintu Chitrakar, C H I T R A K A R. Munsong Norling হোমস্টের আতিথেয়তায় আমি দারুণভাবে কালিম্পংয়ে আমার ছুটিটা কাটিয়েছিলাম। আমার আজকের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, কোনো কিছু জানতে হলে কমেন্ট করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা আমার চ্যানেল নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানতা অবলম্বন করে ভ্রমণ করুন। পাহাড়ে দয়া করে প্লাস্টিক ফেলে আসবেন না। দুগ্গা দুগ্গা।